আপনি কি করেন?
আমি আমি রান্ধি, সকালে উঠে রান্ধি, দুপুরেও রান্ধি, বিকালেও রান্না করি, আবার রাতে দরকার পড়লে রান্না করি। আবার যখন আমি কোথাও বেড়াইতে যাই রান্না করে রাখা যাই। আবার যখন আমি কোথা থেকে আসি, আসা আমি আবার রান্না করি। যদি আমার কখনো মাথা ব্যথা হয় তাও আমি রান্ধি। আবার যদি আমার পেট ব্যথা করে আমি তাও রান্ধি। অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকলেও উঠা যায় রান্ধি। কখনো যদি আমার হার্ট অ্যাটাক হয় তাহলে আমি রান্দা যাইয়া হাসপাতালে ভর্তি হই। হুম। মানুষ যে কেন বউর এত ভয় পায় আমি বুঝি না। আমি ডাইরেক্ট বলে দিছি, ঘর মুচ্ছা, কাপড় ধুইয়া, থালা বাসন ধুইয়া তারপর তোমার ফাও টিপমু। এর আগে আমি ফাটতাম না, ফাটতাম না, ফাটতাম না। হ্যাঁ।
No, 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 no.
Bangladesh ভাই এমন একটা দেশ যে দেশে ফল শুকালে কয় আচার, মাছ শুকাইলে কয় শুটকি, মেয়ে মানুষ শুকাইলে কয় তারা স্মার্ট, আর পুরুষ মানুষ ওইটা শুকাইলে কয় গাঁজাখোর। বাংলাদেশের আশি পার্সেন্ট বেড়া মানুষ জানে না যে হের বউ কি এর লিগা ফুইলা রয়েছে।
বলেন কি?
মনে মনে খুশি হইতেছেন, বাকি বিশ পার্সেন্ট তো জানে। এখনোই শেষ না, বাকি বিশ পার্সেন্ট জানোই না যে হের বউ ফুইলা রয়েছে। আমার নিজের জীবনের চাক্ষুষ চাক্ষুষ অভিজ্ঞতার কথা এটি, জানেন না আপনারা। মাঝে মাঝে ফুইলা থাকতে থাকতে আমি নিজেও ভুইলা যাই যে কি এর লেগা জানি ফুইলা আসছিলাম। ছেলেরা শয়তান।